বিছানে শোয়ার সময় কিভাবে শুতে হবে? ডান কাতে। খুলনাতে যে বলছে যে পেশাব পায়খানার সময় শোয়ার সময় পশ্চিম দিকে পা করা যাবে না, তো শোয়ার সুন্নাত হলো ডান কাত, পায়ের সাথে কি সম্পর্ক হলো? একবারে কেবলা দিকে পা করে শুইবেন। কেননা শোয়ার ব্যাপারে সুন্নাত হলো কি? ডান কাত। পা কোন দিকে থাকবে এই কথা তো আল্লাহ নবী বলেননি। কেন এটা ঢুকলো? পীরেরা ঢুকিয়ে দিয়েছে, পীরেরা ঢুকিয়ে দিয়েছে। সলাতের সময় কেউ যদি শুয়ে শুয়ে সলাত আদায় করে, সম্ভবপর পাটা কোন দিকে করবে? কেবলার দিকে। এটাই বিধান। সম্মানিত দিনী ভাই বোন, শিষ্টাচার, এক মিনিট, শিষ্টাচার, নখ বড় আছে কেটে দিতে হবে, তার নাম শিষ্টাচার। দাড়ি বড় করতে হবে, তার নাম শিষ্টাচার। মোচ কেটে ফেলতে হবে, ব্লেড দিয়ে নয়, তার নাম শিষ্টাচার। বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড ব্যবহার করা যাবে না, পুরুষ নারী, তার নাম শিষ্টাচার। পেশাব পায়খানার সময় পানি খরচ করতে হবে, ঢেল টিস্যু পেপার নয়। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা বৈধ নয়। ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা নোংরামি, বেহায়াই। আবার পায়ের উপরে পা তোলা এটা আরো নোংরামি, শরীয়ত এরকম নয়। আপনি যে 40 কদম হাঁটছেন, পায়ের উপরে পা উঠাচ্ছেন, খক খক করে কাশছেন, তা আপনার স্ত্রীকে ঢেল নিয়ে হাঁটতে হবে না? আপনি একাই জান্নাতে যান, ও যদি জান্নাতে, ও জান্নাতে যাবে না। আর আপনি যেভাবে হাঁটছেন, মহিলা যদি দেখে তাহলে তাকে কেমন কেমন লাগবে। আপনার স্ত্রীও যদি এভাবে ঢেল নিয়ে হাঁটে রাস্তায়, তাহলে পুরুষকেও কেমন কেমন লাগবে। দুটাই একই পাল্টা পাল্টি। ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু ভাই, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे, বল হিসাব। ধর্ম একজনের কথা দিয়ে চলে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিষ্টাচার, নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম 40 দিন, পুরুষ নারী একই হুকুম, যা দিয়ে সম্ভব যেভাবে সম্ভব শিষ্টাচার। নারী পা হাতের নখে মেহেদি দিবে, পায়ের নখে দিবে, দিতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ও তো দিবে দিবে, ওর বাপকে দিতে হবে। পুরুষেরা মেহেদি হাতে পায়ে লাগাতে পাবে না, ওদের জন্য হারাম। পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না, পুরুষের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায়, যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না, এটাই শিষ্টাচার। নারীদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না, যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না। বিউটি পার্লারে যা কিছু আছে সে ব্যবহার করতে পারে, তবে বিউটি পার্লারে ঢুকতে পারে না, ওখানে ঢোকা হারাম। ওই মহিলার সামনে মাথার কাপড় নামানো যাবে না। শিষ্টাচার। চারটা জিনিস আপনার কাছে রেখে গেলাম, আপনি মুসলিম বোন। এক, শিক্ষা। দুই, শিষ্টাচার। তিন, মাথার চুল চিরুনি পরিপাটি করে রাখা। চার, ছেলে মেয়েকে পাহারা দিতে হবে, বাপের জিম্মেদারি পালন করতে হবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। মান অসালাহু অসালাহুল্লাহ, যে তাকে নিবে আল্লাহ তাকে নেবেন। ওমান কাতাহা কাতাহুল্লাহ, যে তাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। যার সদাচরণ আছে তার আল্লাহ আছে, যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমু শাহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। রহমান বলে, মান অসালাকে অসালতহু, মান কাতাকে কাতাতহু। এই সদাচরণ শোনো, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সদাচরণের নেকি বিচারের মাঠে সবচেয়ে ভারী সদাচরণ। সদাচরণ কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, জান্নাত আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। আমানত কি জিনিস আব্দুর রাজ্জাক সাহেব? ওই যে মসজিদের সভাপতির কাছে টাকা আছে, কালকে আমরা ইট কিনবো, সভাপতি সাহেব টাকাগুলো বুঝিয়ে দেন। সভাপতি সাহেব বলছে, সেই তো, আচ্ছা দেখি, ও তো খরচ হয়ে গেছিল, এখন দেখি, এ সভাপতি হতে পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তারা যত বড়ই পরহেজগার হোক না কেন। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের সাথে তাদের প্রতি দয়ার দৃষ্টি দিবেন না, তাদের পবিত্র করবেন না। এক, মালিকুন কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক মসজিদের সভাপতি, মিথ্যুক স্কুলের সভাপতি, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক হেড মাওলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, মিথ্যুক টিওনো, মিথ্যুক এওনো। যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করে, সে যত বড়ই পরহেজগার হোক, আল্লাহ তার সাথে কথা বলবেন না। প্রতি বছর যদি হজ করে হবে না, প্রতি বছর উমরা করলে হবে না। দুই, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। তিন, টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। খুব সাবধান, শিষ্টাচারের কথার শেষের দিকে এসে কথাটা বলছিলাম। চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার।
এক, আমানতের রক্ষা। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ। তিন, সিদক হাদিসিন, সত্য কথা। চার, ইফফাতুন বিতুমাতিন, বৈধ রুজি। শ্বশুরের কাছ থেকে যে টাকা নেওয়া হয়েছে 24 ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে। যৌতুক চিরদিনের জন্য হারাম। জমি খুলনা শহরের হোক আর বাহিরের হোক, তোমার বাপকে তোমার ফুফুকে জমি দিয়ে দিতে হবে হাতে হাতে। তোমার দাদা মারা গেছে, তোমার বাপ ভাগ নিবে সকালে, তোমার ফুফু নিবে বিকালে, এরকম না হাতে হাতে নিবে? হাতে হাতে নিবে। বিকালে তোমার ফুফু নিবে এরকম বিধান নেই। অথচ তোমার দাদা মারা 15 বছর হলো, তোমার বাপ পশু প্রাণী কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মানুষ। কি তাহাজ্জুদ দেখাতে চাই ও, কি শিষ্টাচার দেখাতে চাই ও? শিষ্টাচার বলে তার কাছে কোনো জিনিসই নেই। সম্পূর্ণ জমি বুঝিয়ে দিতে হবে, তারপরে বলতে হবে বোন তুমি আসবে, তোমার ছেলে আসবে, তোমার মেয়ে আসবে, দুলাভাই আসবে, সব আমার বাড়িতে খাবে। আম্মা আপনার যত জামাই আছে আমার বাসায় আসবে, আপনার মেয়েরা আমার বাসায় আসবে, আপনার নাতি নাতনি সব আমার বাসায় আসবে, চিন্তা করবেন না। আরে আপনার ছেলে মেয়ে কেন, আমার আব্বার যত বন্ধু বান্ধব ছিল সবাই আমার বাসায় এসে খাবে। তুমি যখন তুমি নিজে খাচ্ছ, আল্লাহ একজনের রুজি তোমার হাতে দিচ্ছে। যখন তোমার বউকে খাওয়াচ্ছ তখন দুইজনের রুজি আল্লাহ তোমার হাতে দিল। তোমার ছেলে মেয়ে আসলো, তোমার হাতে আল্লাহ রুজি চারজনের দিল। আরো পাঁচজন তোমার ভাগনা ভাগ্নি আসলো, সবার রুজি আল্লাহ তোমার হাত দিয়ে দিয়ে দিল। তুমি দেও তো, 6 মাস পরে দেখবে তোমার টাকা পয়সা বেশি হয়ে গেছে। হবে, এ কথাই ঠিক। তুমি মন সংকীর্ণ করো। দুই ভাই তাই মাকে ভাগ করে নিয়েছে, কোন বোকামি! হ্যাঁ, তখন এক বউ তো ভালোবাসে না, তখন ঠিক মতো খাবার দেয় না, মাকে ঠিক মতো খাবার দেয় না। অথচ আমি বলেছি দেখো, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে। তিন, খোটা দেয় যে। চার, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে যে। চার শ্রেণীর মানুষ যাবে না। তার এক শ্রেণীর মানুষ বাপ মাকে মানে না যে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, তোমার বউ কথা মানবে না, এ কথাই ঠিক। কেন তোমার মা তোমার বউকে দিন রাত গালি দেয়, এ কথাই ঠিক। গালিও দেয় খুব। কাজে তোমার স্ত্রী তোমার মাকে দেখবে না, পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, কাপড় পরিষ্কার করে দেবে তুমি, কাঁধে করে মেডিকেল নিয়ে যাবা তুমি, পেশাব পরিষ্কার করবে তুমি, পায়খানা পরিষ্কার করবা তুমি, গোসল দেওয়া তুমি, গা হাত মুছিয়ে দেবা তুমি। একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। যা যা প্রয়োজন তোমাকে তাই করতে হবে। শিষ্টাচার, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক।
তোমার মায়ের পায়ের নিচে জান্নাতে, কথাই ঠিক। তোমার মা দিন রাত তোমার বিরুদ্ধে বলছে আর তোমার বউয়ের বিরুদ্ধে বলছে, মুখ খুলতে পারবে না, বলতে পারবে না, হ্যাঁ এভাবে কথা বলিস কেন? জোরে কথা বলা নিষেধ, ওর ঘরে জোরে হেঁটে যাওয়া নিষেধ, ওর ঘরে হাত এভাবে উঁচু করে কথা বলা নিষেধ। আল্লাহ সব নাকচ করে দিয়েছে। পাঁচ ওয়াক্ত সালাত ইবাদতের জগতে ব্যতিক্রম সালাত, এরপরে কিভাবে আদায় করতে হবে আল্লাহ বলেননি, কিন্তু মায়ের ঘরে কিভাবে হেঁটে যেতে হবে এটা আল্লাহ বলেন, মায়ের সাথে কিভাবে কথা বলতে হবে এটা আল্লাহ বলেন, হাতখানের অবস্থা কেমন হবে সেটা বলেন, কণ্ঠটা কেমন হবে সেটা বলেন, সব আল্লাহ নিজে বলেন কোরআন মাজিদে। শিষ্টাচার, শিষ্টাচার শুরু হবে তোমার বাপ মা থেকে। একদিন রাজশাহীর মেয়র শাহ মখদুম থানার ওসি সহ নওদাপাড়াতে এসেছে। আমার দিকে দেখেন, এদিকে তো কথা শেষ হয়ে গেছে ওদের, এখন চলে যাবে। তখন ওসি বলছে এভাবে, আর আমি এরকম পাশে বসে আছি, উকিল সাহেব যেভাবে বসে আছে, তো মেয়র এভাবে দেখাচ্ছে মেয়রকে, ওসি এভাবে আছে। এখন কি করতে হবে স্যার? স্যার এখন কি করব স্যার? তো দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম, কিরে এইভাবে তো সিলিন্ডার করবে মায়ের কাছে মানুষ, এইটা কেন এখানে? পৃথিবীতে সবচেয়ে সতর্ক হয়ে, সাবধান হয়ে, নত হয়ে, বিনয় হয়ে দাঁড়ানোর সদস্য কে? মা। এর চেয়ে পৃথিবীতে নত হয়ে দাঁড়ানোর কোনো সদস্য নেই। ভুল বুঝে মাকে একটা গালি দিয়ে কালকে মারা যাবে, আজীবন কান্নাকাটি করে ফল উদ্ধার করতে পারবে না। দেখো, যতক্ষণ পর্যন্ত পাপ না হচ্ছে ও যা বলছে তাই করবা। আমার মা বিশ্বাস করত। আমি আব্দুর রাজ্জাক যদি বলি, আমার মা যদি বলে আব্দুর রাজ্জাক চাকরি ছেড়ে দিতে হবে, আমার ছেলে চাকরি ছেড়ে দেবে, এ কথাই ঠিক। আমার মা এটা বিশ্বাস করতেন। এই কাজ করতে হবে না বেটা, যতই উপকার হোক না কেন সে কাজে আমি যদি আব্দুর রাজ্জাককে না বলে দিই আব্দুর রাজ্জাক করবেন, এটা আমার মা বিশ্বাস করত। গতিটা এভাবে ছিল, দেখেন এভাবে। কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও আর চৌকাঠ পরিবর্তন করতে বলিও। সন্ধ্যায়। কি ব্যাপার, বাসায় কে এসেছিল নাকি? জি হ্যাঁ, একটা বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে। আমি বললাম নেই। বললেন কোথায় গেছে? আমি বললাম শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? আমি বললাম খুব একটা ভালো নেই। কি বললেন? বললেন যে আসলে সালাম দিও আর চৌকাঠ পরিবর্তন করতে বলিও। ওহরে, তোমার উত্তর ভুল হয়েছে। উনি আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম তোমাকে তালাক দিতে বলে গেছে, ইলহাকি এলাহালেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, তোমার চাকরি কত বড় এটা আমার দেখার কোনো সুযোগ নেই, তুমি কত বড় সুন্দরী মমতাজ বেগম এটা আমার বোঝার কোনো সুযোগ নেই।
আমার কোনো সুযোগই নেই, আমার আব্বা যা বলেছেন তাই হবে, আমার আব্বা যাহাই বলেছেন তাহাই হইবে, তোমার ব্যাপারে আমার কোনো বিবেচনার সুযোগ নেই। এই কথা বললেন ইসমাইল আলাইহিস সালাম তার স্ত্রীকে। চলে গেলেন, কোনো পথ নাই। অনেকদিন পরে, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ। উত্তর উল্টে গেছে, ওটা নয়, এটা উত্তর। আগেরটা কি ছিল উত্তর? ভালো নেই। এখন কি উত্তর হলো? ভালো আছি। এখন একটা কথা বাড়বে, কি খাও? আল্লাহ মালমা, গোস্ত আর পানি খাই। বারাকাল্লাহু ফি লাহমিকুম ওয়া মাইকুম, আল্লাহ তোমাদের গোস্ত এবং পানিতে বরকত দান করুক। আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ বহাল রাখতে বলিও। কি ব্যাপার, কেউ এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? এই এই এই। ও, তোমার উত্তর ঠিক হয়েছে। আব্বা যখন বলেছিলেন কেমন আছো, তখন তুমি বলেছিলে আলহামদুলিল্লাহ। আমার আব্বা খুশি হয়েছেন, তোমার জন্য দোয়া করে গেছেন, বরকতের দোয়া, তোমার রুজিতে আল্লাহ বরকত দিবে, তোমাকে স্ত্রী হিসেবে বহাল রাখতে বলেছেন। তোমার ভুল ত্রুটি আমার কাছে গ্রহণীয় নয়, আমার আব্বা যাই বলেছেন তাই হবে, যাহাই বলেছেন আমার আব্বা তাহাই হইবে, বিন্দুমাত্র পরিবর্তনের কোনো সুযোগ নাই। তার নাম বাপ মা। ওলা তাউক্কান্না ওয়ালিদাইকা আমারাকান তাখরাজা মিন আহলিকা মালিকা, বিন্দুমাত্র বিরুদ্ধে যাওয়া যাবে না। আহাল পরিবার ত্যাগ করতে বললে করে দাও, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য ছাড়তে বললে ছেড়ে দাও, তবে পরামর্শ দিতে পারো, আম্মা একটু বুঝে দেখেন, এই বোমা নিয়ে যদি না চলেন এরপরে যেটা আসবে সেটি কি ভালো বলা যাবে আম্মা? দেখেন আপনি বুঝে দেখেন, আপনি 6 মাস পরামর্শ আমি দিচ্ছি, 6 মাস পরে আপনি সিদ্ধান্ত নেন, এটা বলা যেতে পারে। কিন্তু তার হটকারিতা করে তার সামনে কোনো কথা বলা যাবে না, সে যতই খারাপ হোক না কেন। দিন রাত গালি দিলেও সদাচরণ এখান থেকে শুরু হবে, তারপর সদাচরণ ভাই দিয়ে শুরু হবে, ভাই ভাই, ঠাঁই ঠাঁই। শয়তান এখানে গন্ডগোল বাঁধাবে বেশি। সারা রাত খালি স্ত্রী ওর কানে খালি এ দেয়, ফুঁক দেয়। সকালবেলা দেখায় আমার ভাই সবচেয়ে খারাপ, জমি জগৎ ওই নিল সব, চাকরি করে ওই, জমিও নিল ওই, আর সব আত্মীয় স্বজন এসে আমার বাড়িতে খায়, ওর বাড়িতে কেউ খেতে পায় না। হ্যাঁ, এভাবে বাপ মাকে রাখা যাবে? এইভাবে শয়তান সবসময় বিরক্ত করে। দুই ভাই গন্ডগোল করে চাঁপাইনবাবগঞ্জ আমাদের গ্রামে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে দুই ভাই। ওটা এখন ইয়ে হবে না, খড়ি হবে না। এখানে সদাচরণ। তারপরে সদাচরণ হলো এতিমের সাথে। এতিমের মাথায় হাত দিলে অন্তর নরম হবে, জান্নাত পাওয়া যাবে। এতিম যদি লালন পালন করেন তাহলে নবীর সাথে জান্নাতে থাকতে পাবেন, তাও একটু ফাঁকা থাকবে। আর যদি দুইটা মেয়ের বেটির, দুইটা বেটির যদি মেয়ের যদি লালন পালন করেন তাহলে জান্নাতে আপনি আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে থাকবেন।
মেয়ের লালন পালনে বেশি নেকি এতিমের চেয়ে। 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে, এ কথা আল্লাহ বলেননি। তো পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। ওটা আপনার জিম্মেদারি। সম্মানিত দিনী ভাই বোন, শিষ্টাচার, প্রতিবেশীর সাথে শিষ্টাচার। আউয়াল খাসমানি ইয়াউমাল কিয়ামাল জারান, বিচার মাঠে প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। আব্দুর রাজ্জাক সাহেব থামেন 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 থামেন, আপনি বলেছেন আগে বিচার হবে নামাজের, সলাতের, আজকে যে বলছেন দুই প্রতিবেশীর। জি, আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের, আর মানুষের হকে ওরা কেমন ছিল এর ব্যাপারে প্রথম বিচার হবে কার? দুই প্রতিবেশীর। দুই প্রতিবেশীর বিচার প্রথম হবে। খুব কঠিন জিনিস। আমি ভালো এইটা কিভাবে বুঝবো? আল্লাহ নবী, আমি যে ভালো মানুষ সেটা কিভাবে বুঝবো আল্লাহর নবী? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, এই যা কালা জিরানা কান্তা হাসান ফাকাদ হাসানতা, যখন তোমার প্রতিবেশী বলে ভালো তখন তুমি ভালো, যখন তোমার প্রতিবেশী বলে খারাপ তখন তুমি খারাপ। প্রতিবেশীর কাছে টিকে থাকা খুবই কঠিন, তাই প্রতিবেশীদের হতে হবে চলার সাথী। এই যে একটু আগে যেটা বললাম, গাড়িতে উঠেছেন, ওর ভুল হতেই পারে, কোনো সময় মন খারাপ করবেন না, দলীয় দাপট দেখে কিছু করবেন না, দোকানে বসে আড্ডা পিটবেন না, তাহলে আপনার সদাচরণ টিকবে। বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, এটা একটা শিরক বেদাত এলাকায় মাদ্রাসা, এটাকে মূল্যায়ন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমি, এই ছেলে থামো, সাথে সাথে আমি জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি। আমি আপনার দোয়ার ভিখারি, আপনি একটু বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো। আপনি টাকা দিলেও চলবে, না দিলেও চলবে, তবে আপনি না দিয়ে জামিয়া সালাফি গড়ে উঠ, এটা আমি চাইনি। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়া 10 টাকা দান করলে ব্যক্তি জান্নাত পাবে ইনশাল্লাহ। এটা আমার দৃঢ়তা কাজ করে ইনশাল্লাহ। এটা শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, কোনো প্রকার দল সংগঠন হিংসা ছাড়া এই প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। কাজেই একে মূল্যায়ন করবেন। মূল্যায়ন করার সাথে সাথে ওর অধীনে যত বই পুস্তক আছে, বিশেষভাবে আপনাদের সবার প্রিয় আব্দুল্লাহ বুখারীর ব্যাখ্যা মিন্নাতুল বারি, দ্বিতীয় খণ্ড শেষ হতে যাচ্ছে, প্রথম খণ্ড আছে। আর আমি তো পড়াশোনা তেমন জানি না, ছেঁচড়া মেছড়া এক একটু আপনাদের সাথে থাকি, ফাও মাত্র। চাঁপাইনবাবগঞ্জের বসাতে বলে, ভাষাতে বলে ফাও, মানে কোনো জিনিস কিনতে যায় গ্রামের ছেলেমেয়েরা ছোট ছোট, যে লোকটা জিলাপি বিক্রি করছে ওর কাছে দিয়ে যখন নেওয়া হয়ে যায় তখন ওই বাচ্চাটা বলে একটু ফাও দাও না জি, মানে এমনি। তখন ওই ডালিতে একটু ভাঙা পড়ে থাকে, ওটা দেয়, ও খুশি হয়ে চলে যায়।
তা আমি আপনাদের সাথে ফাও আছি, আসলে আমার কাছে তেমন কোরআন হাদিসের বিদ্যা আছে তা নয়, আমি ফাও আপনাদের সাথে আছি। আমি ভাঙাচোরা বিদ্যা বুদ্ধিতে তাফসির তাওজিহুল কোরআনের লেখা আছে, সবাই বই পুস্তক নিয়ে যাবেন যা আছে, নইলে একটা আল ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন। আল ইতেসাম পত্রিকা 12 জন মুফতিদের লেখা হয় ইতেসাম পত্রিকা। এদেশের সর্বোচ্চ ভালো মানের 50টা প্রশ্ন উত্তর দিয়ে পত্রিকা লেখা হয় মাসিক আল ইতেসাম পত্রিকা। আপনারা নিজেরা সদস্য হবেন। আর আব্দুল্লাহ অচিরেই খুলনা বিভাগে আসবে ইনশাল্লাহ, আর দাওয়াত আল্লাহর পথ নিয়ে আর দাওয়াত আল্লাহর কাজ নিয়ে সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করতে চাই। শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কাজ মক্তব ভিত্তিক হতে হবে, এটাই তার জীবনের বড় স্বাদ। দেশ ইন্ডিয়া, ভারত, লন্ডন সব দেশ ঘুরে এসে এই সিদ্ধান্ত নিয়েছে যে বিদ্যা ছাড়া এবং কোরআনের বিদ্যা ছাড়া জাতির কিছু আসলে উপকার করা যাবে না। এই নিয়ে মাঠে নেমেছে। খুলনা বিভাগে এসে সময় কাটাবে ইনশাআল্লাহ, 15 দিন হোক এক মাস হোক, সেদিন তোমরা তার সাথে যোগাযোগ করিও। এমনিতে তার সাথে তোমরা যোগাযোগ রাখো। আর দাওয়াত আল্লাহর পক্ষ থেকে যদি কোনো বই থাকে, উসমানী কায়দা, এটা হলো দাওয়াত আল্লাহর বই। আদর্শ শিক্ষা, এটা হলো দাওয়াত আল্লাহর বই। ওরা সিলেবাস কমপ্লিট করেছে। আপনি মসজিদের সব দায়িত্ব পালন করবেন, তবে বই পুস্তক হয়ে জামিয়া সালাফিয়ার, আর প্রশিক্ষণ হবে আব্দুল্লাহর চিন্তা ভাবনায়, আপনারা তার সাথে থাকবেন। মর্মে ইতেসাম পত্রিকা না বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তো জাবের বলছেন সাইয়েবা তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর আগে বিবাহ হয়েছিল, তার স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রান তুলায় বহ তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরকে এ কথা বলছেন বটে, কিন্তু তিনি যে 13 জন মেয়েকে বিবাহ করেছিলেন, একসাথে 11 জন ছিল, তার মধ্যে মাত্র একজন ছিলেন কুমারী, সবারই দুবার তিনবার করে বিবাহ হয়েছিল। তার মধ্যে পৃথিবীতে যিনি সবচেয়ে দামি মহিলা, আব্দুর রাজ্জাক সাহেব কে? খাদিজা। তা আপনার মুখে যে শুনতে হবে আয়েশা, হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দামি মহিলা, এই কথাই ঠিক, তবে পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এটা হলো 3 নম্বর স্বামী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত নম্বর স্বামী? 3 নম্বর। আগে দুবার বিবাহ হয়েছিল। ইনি খুব সম্মানী মানুষ। জিবরাইল এসে বলছেন আল্লাহ নবীকে, ওই যে ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে, ওর হাতে একটা বাটি আছে, ওতে আছে খাদ্য, ওতে আছে তরকারি। ও যখন আপনার কাছে আসবে, ফাকরা আলাইহা সালাম আমিন রাব্বেহা ও মিন্নি, ও আসলে একটু আপনি তাকে বলে দিবেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে।
আসলে একটু বলে দিবেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। আসলে একটু বলে দিবেন, খাদিজা তোমার জন্য জান্নাত একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই। বুখারী মুসলিম। এর নাম খাদিজা। বলছিলাম আল্লাহ রাসূল বললেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? এখন জাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আকরাহু আন উযাব্বিজা মিসলাহুন্না, আমি ওদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা অপছন্দ করেছি চারটা কারণে। এক, লেতুয়াল্লিমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার, শিষ্টাচার শিখাবে। তোমার বোন এখানে বসে আছে, ক্লাস 10-এ পড়ে, দেখো তার নখ বড় আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? এটা কি সত্যি তোমার মা না এটা খালা? এটা তোমার সৎ মা, এই কথাই ঠিক। তোমার প্যান্টটা টাকনোর নিচে আছে, তোমার ছোট ভাইয়ের প্যান্টটা টাকনোর নিচে আছে, তোমার মা প্রতিদিন ধুয়ে দিচ্ছে, পরিষ্কার করছে, তোমার ছোট ভাইকে পরাচ্ছে। এটা সত্যি তোমার খালা, এটা তোমার সৎ মা, এটা মা নয়। বল হিসাব, আমি ঠিক বলছি। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমা ওয়া আদাবাহু, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় বাপের জরুরি জিম্মেদারি সুন্দর একটা নাম রাখতে হবে, শিষ্টাচার শিখিয়ে দিতে হবে। ইসলামের একটা শিষ্টাচার আছে, খুব দামি শিষ্টাচার, নাম সুন্দর রাখতে হবে। নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর রাজ্জাক, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুল হামিদ, আব্দুল মালিক, আব্দুল গাফফার, কত নাম আছে নবীদের নাম। দাউদ, সোলাইমান, ঈসা, মূসা, আপনার ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, ইসব নাম রাখেন। নাম রাখলো লিটন, এটা কি বাপ? আমি বলেছি এ সৎ বাপ।
আমি সবসময় বলতে প্রস্তুত, এ সৎ বাপ, এ সৎ মা, মা মানে পাহারাদার। যে মেয়ে স্কুল থেকে প্রত্যেক দিন 2টার সময়তে আসে, আজকে 2টা 30 মিনিটে এসেছে, মা পাহারাদার। 30 মিনিটের আগে তদন্ত করতে হবে কোথায় পার হয়েছে, কোথায় কাটিয়েছে, তারপরে তাকে খেতে দিবে, তারপরে ফরজ সালাত আদায় করবে, তার নাম মা। বুঝতে পারিনি মা কাকে বলে। বাপে বিবাহ দিয়েছে, শ্বশুর বাড়ি গেছে, স্বামীর কাছে গেছে, তাই ছেলে হয়েছে। আসলে মা নয়, মা একে বলে না। মা হলে চারটে জিনিস লাগে। এক, বিদ্যা শিখাতে হবে। দুই, শিষ্টাচার শিখাতে হবে। শিষ্টাচার কে বুঝে? শিষ্টাচার কি জিনিস? আব্দুর রাজ্জাক, শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার ঘোড়ার ডিম খাওয়ার জিনিস। শিষ্টাচার যদি কেউ বুঝতো তাহলে তো শিষ্টাচার কি জিনিস খুঁজে বের করতো। এখন মোবাইলে রিং হচ্ছে, রিং হচ্ছে, আপনি বলছেন অন করে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে। এটা কি শিষ্টাচার হলো? আপনি যদি রিং হচ্ছে দেখেন হিন্দু, তাহলে আপনি অন করে দিয়ে বলবেন জি ধন্যবাদ, কি বলছিলেন? আর যদি চিনতে না পারেন, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, হাঁড়ি হোক, ডোম হোক, মেথর হোক, আপনি বলবেন আসসালামু আলাইকুম। শিষ্টাচার। এক গ্লাস আপনাকে পানি দিলাম আমি, আপনি আমাকে বললেন thank you, এটা দিয়ে আপনি আমার কি করলেন বলেন তো দেখি, আপনি কি করলেন? আরে স্বর্ণ কোন দিকে দিলে কোনো দাম হয় না? বাম দিকে দিলে কোনো দাম হয় না, কিন্তু ডান দিকে দিলে অনেক দাম। তাহলে স্বর্ণেরও দাম আছে। কেয়ামত পর্যন্ত thank your কোনো দাম নাই। বেটি ছেলেটা যখন বিমানে উঠি খালি কথায় কথায় thank, আর যখন ওই নেপালের বিমানে উঠি তখন কথা শেষ হলে বলবে ধন্যবাদ। আচ্ছা, এতে কি আছে? আমি এক গ্লাস পানি দিলাম পিপি সাহেবকে, এনারা শিক্ষিত মানুষ সমাজের, আর সবসময় তর্ক বিতর্ক করা মানুষ। যদি জজ জানে না আসল ঘটনা কি, যদি উকিল জানে না আসল ঘটনা কি, যদি যে আসামি এক নাম্বার 20-30 বছর থেকে জেলে আছে, খুলনা জেলে, ও নিজেও জানে না আমি কেন জেলে, শুধুমাত্র যে সাজিয়েছে সে জানে, দলীয় দাপটে তাকে সে জেল দিয়েছে। জজ জানে না আসল ঘটনা, উকিল জানে না আসল ঘটনা, যে জেলে আছে সেও জানে না। আরে সেদিন তো সে ছিল রাজশাহীতে, সাক্ষীদাতা সাক্ষী দেওয়ার সময় বলছে যে আমি দুই চোখে মারতে দেখেছি, না মিথ্যা সাক্ষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, হাসবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পাপের জগতে তৃতীয় বড় পাপ হলো মিথ্যা সাক্ষী। পাপের জগতে তৃতীয় বড় পাপ হলো মিথ্যা সাক্ষী। এক নম্বর বড় পাপ হলো শিরক, দুই নম্বর বড় পাপ হলো পিতামাতার অবাধ্য চলা, তিন নম্বর বড় পাপ হলো মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষীর কারণে জজ তাকে 50 বছর জেল দিয়েছে আজীবন, অথচ সে তাকে হত্যা করেনি।
মার্ডার আসামি করে ও তাকে হত্যা করেছে মর্মে আজীবন জেল দিয়েছে। সে নিজেও জানে না যে আমি তাকে মেরেছি। স্ত্রী ছেলে মেয়ে জেল গেটে যায় ফিরে আসে, জেল গেটে যায় ফিরে আসে, কোনো পথ নাই। স্ত্রীর মাথায় একটু হাত দিয়ে কথা বলার কোনো পথ নাই। তার নাম দুনিয়াবি কারাগার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মোমেন পুরুষ নারী আছে কারাগারে। একটুকু বুঝতে পারলাম না কারাগার কাকে বলে। শুধুমাত্র স্বামী কারাগারে আছে, 15 দিন পর পর যায়, দূর থেকে কথা বলি, আমার গায়ে একটু হাত দিতে পারে না, তখন বুঝলাম কারাগার। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমরা সবাই কারাগারে আছি। একদিন বুঝতে পারলাম না কারাগার কাকে বলে। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা কারাগারে আছি কিভাবে একটু বুঝিয়ে বলবেন কি? হ্যাঁ অবশ্যই। জুতা যতই দামি হোক আগে কোনটা পরতে হবে? ডানেরটা। আমি কোথায় আছি? কারাগারে। কেন? একজনের কথা দিয়ে কাজ হয় সব। খুলতে হবে কোনটা? বামেরটা। মসজিদে ঢোকার সময় কোন পা দিতে হবে? ডান পা।